Hello my YouTube family, আমি শাওন আছি তোমাদের সঙ্গে, আর তোমরা হচ্ছে shaongiri prank। তবে আজকে ভিডিওটা কোনো প্র্যাঙ্ক নয়, আজকে নর্মালি তোমাদেরকে একটা জানাচ্ছি যে আজকে তোমাদের দিদি খুবই অসুস্থ, দেখতে পাচ্ছ শুয়ে আছে। ঘরদোরের অবস্থা ভীষণ বাজে অবস্থা হয়ে আছে, কারণ ও ছাড়া এগুলো গোছানোর কেউ থাকে না। আর ও যখন অসুস্থ তখন রান্নাঘর থেকে শুরু করে সব কিছু আমাকে সামলাতে হচ্ছে। তো সব কিছু করে এসে এগুলো করা আমার পক্ষে পসিবল হচ্ছে না। একটু পর পর গরম জল চাচ্ছে, তো ওইটা যাচ্ছে ওইটা যাচ্ছে, এগুলো দিতে হচ্ছে, অনেক কিছু করতে হয়। একটা সংসারে অনেক কাজ থাকে, যারা সংসার করছো তারা খুব ভালো করে জানো। কিন্তু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যেহেতু আমি একা, মানে ও আর আমি একাই থাকি, তো সেই কারণে ও অসুস্থ হয়ে পড়লে না মানে আমি খুব চাপে পড়ে যাই। এখন কেমন লাগছে?
ভালো লাগছে না,
একদমই ভালো লাগছে না?
পেটে যন্ত্রণা করছে
পেটে যন্ত্রণা এখনো হচ্ছে?
খুব।
তো সন্ধ্যা হচ্ছে, কিছু খাবে না?
কিছু খাবো না আমি। আমার ঘরগুলো দেখে আমার আরো অসুস্থ হয়ে যাচ্ছি আমি।
কেন? ঘর গুছানো যাবে, এটা তো আমার ব্যাপার না। মানে ওর পেছনে সবকিছু করতে হচ্ছে বলে না, মানে মানে আমি আর পেরে উঠছি না। কারণ এখনও আমাদের দুপুরবেলার যে খাওয়া দাওয়া করা থালা বাসন ময়লা হয়েছে সেগুলো এখনও রয়ে গেছে, সেগুলো আমাকে ধুতে হবে।
কি করা যাবে বলো, শরীরটা অসুস্থ, আমি পারছি না, আমি সোজা হয়ে দাঁড়াতে অবধি পারছি না, এত পেটে যন্ত্রণা করছে, আমি কি করে করবো?
সেটা আমি দেখতেই পারছি, কী করা যাবে আর।
আর তারপর আমাদের দেখো, দেখাও গো একবার কত দূর হয়েছে, ওইখানেও যেতে পারছি না।
হ্যাঁ, আর একটা কথা যেটা হচ্ছে সেটা তোমরা অনেকে জানো, আপডেট দিয়েছিলাম যে আমাদের বাড়িতে কাজ হচ্ছে, বাথরুম আর হচ্ছে রান্নাঘর নতুন করে করা হচ্ছে। তো এটা কি হয়েছে, কতটুকু হয়েছে চলো দেখাই। এইগুলোর জন্য না একটু চাপ হয়ে গেছে, কারণ এগুলো মানে ভেঙে ফেলাতে আমাদের কাজটা করতে একটু অসুবিধা হচ্ছে।
আমাদের ওপরে বাথরুমে যেতে হচ্ছে, আর আমি এখন শরীর খারাপ, আমি ওপরে যাবোই, আমার খুব কষ্ট হচ্ছে, মানে ধরে ধরে এক পা এক পা করে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি, আমি পারছি না আর কি, খুব কষ্ট হচ্ছে।
চলো তোমাদেরকে গিয়ে দেখাই কি অবস্থা আছে এখন। ধুলোবালিতে একদম অবস্থা খুবই খারাপ হয়ে আছে। এটা বাথরুমের জন্য করা হচ্ছে, আগে এটা ছিল রান্নাঘর, এখন এটা বাথরুম করা হচ্ছে। কারণ ঈশান কোণে ওরা বাথরুম করে দিয়েছিল, তো ঈশান কোণে বাথরুম নাকি থাকা উচিত না, সেই কারণে এটাকে চেঞ্জ করা হলো। এখানে নিয়ে আসা হলো বাথরুম, আর এখানে করা হচ্ছে রান্নাঘর। দেখতে পাচ্ছ তো? হ্যাঁ, ভেঙে ফেলাতে একটা জিনিস সুবিধা হয়েছে, রান্নাঘরটা খুবই সুন্দর হয়েছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি ভালো করে। এই যে দেখো, রান্নাঘরটা এখন কিন্তু খুবই সুন্দর হয়েছে, একদম নতুন সব কিছু।
মানে মনের মতো হয়েছে। আগে রান্নাঘর তো দেখতেই পেয়েছিলে কতটা ছোট ছিল আর জায়গা ছিল না, এখন সব কিছু নতুন, পাশাপাশি অনেক জায়গা। আর এই দিক দিয়ে একটা জানালা করা হয়েছে অনেক বড়, যেটা আগে রান্নাঘরে ছিল না, খুবই গরম লাগতো। এখন এই রান্নাঘরে এই জানালা দিয়ে প্রচুর হাওয়া আসে, কারণ ওই দিকটা একটু খোলামেলা আছে, বাড়ি টাড়ি তেমন নেই। এই পেছনে একটা বাড়ি আছে, পরে জায়গাটা খোলামেলা, তো সেই দিক থেকে অনেক হাওয়া আসে।
বাবু আমাকে একটু চকলেট এনে দেবে?
তো এইভাবে বলার কি আছে, এমনভাবে বলছো যেন আমি মানে এনে দেবো না, নর্মালি বলে।
চকলেট তোমার যেটা যেটাই ভালো লাগবে তুমি সেটা সেটা নিয়ে আসবে, কিন্তু আমার এরকম টাইপের খাবার খেতে ইচ্ছা করছে, আমি তোমায় বলে রাখলাম।
তো এখনই কি নিয়ে আসি নাকি?
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি যাও।
ফোনটা রেখে যাচ্ছি, তুমি আমাকে কল করে নেবে কোনো সমস্যা হলে।
আমার আমার আমারটা নিয়ে যাবে তো?
হ্যাঁ, এটা রেখে যাচ্ছি,
ঠিক আছে, তুমি কিন্তু কিছু ধরো, আমি উঠে বসতেও পারছি না।
ঠিক আছে। আর সন্দেহ হয়েছে তুমি একটু উঠে বসো, মানে তুমি হেলান দিয়ে বসো এটাতে, তুমি পেছনে বা সন্ধ্যা দিয়ে দিয়েছি তো আমি।
তুমি যখন সন্ধ্যা দেবে করো আমি তখন উঠে বসবো। দিয়ে দিয়েছো?
হ্যাঁ, তুমি এখানে জাস্ট পেছনে বালিশটা দিয়ে হেলান দিয়ে বসো, সন্ধ্যার সময় শুয়ে থাকতে নেই, সবাই বলে শুনি।
ও উফ গো,
তো ওর জন্য চকলেট, কেক আর ডিম নিয়ে নিলাম, দেখি ও কী কী খেতে ভালোবাসে। আমি আমার নিজের পছন্দে নিয়েছি, কারণ ও নিজেও বলতে পারছিল না কি খাবে আর কি খাবে না। চলে এসছি বাড়ির সামনে অবধি, টাকা রেখে গেছি তাই তাড়াতাড়ি চলে এসছি। বাবু কি করছো?
এই তো মায়ের সাথে কথা বলছি, কি করবো একা একা?
এই নাও, তুমি কোনটা খাবে?
কত কি নিয়ে এসছে বাপরে। এই সাউন্ডকে বলছি কত চকলেট নিয়ে এসছে, কেক নিয়ে এসছে,
তুমি ক্যাডবেরিটা আগে খেয়ে নাও, ওটা গলে যাবে।
আরে নিয়ে এসছে আমার জন্য। হুম ঠিক আছে মা, তাহলে আমি রাখছি, সাউন্ড চলে এসছে।
আর ডিমটা করে রেখে দিচ্ছি নাকি?
হ্যাঁ রেখে দাও। হ্যাঁ
ডিম সেদ্ধ করে খাবে, তোমার জন্য নিয়ে এসেছি।
না তুমিও খাবে।
সে ঠিক আছে।
আহ তোমার তুমি এলে একটা সুন্দর একটা স্মেল এলো। আহ
তো চলো তোমাদেরকে দেখাই আমার এখন কি কি কাজ আছে যেগুলো এখন আমাকে করতেই হবে, কিছু করার নেই, মানে আমার কোনো মাপ নেই, কারণ আমি ছাড়া কেউ নেই যে করবে। আর আমাদের রান্নাঘর নেই বলে এখানে আরও বেশি সমস্যা। এই এখন এই সবগুলো ধুতে হবে আমাকে।
আমি অসুস্থ ছিলাম, কিন্তু আমার সংসার একটুও থামেনি, কারণ আমার পাশে ছিল একজন স্বামী, যে শুধু জীবন সঙ্গী না, সে আমার ছায়া, আমার সাহস। ভালোবাসা মানে শুধু হাত ধরা নয়, ভালোবাসা মানে আমার ক্লান্ত দিনে তুমি চুপচাপ সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নেওয়া। আমি বিছানায় পড়ে থাকি আর তুমি ঘরটাকে আগলে রাখো আমার মতোই। তুমি না থাকলে বুঝতামই না ভালোবাসা এতটা গভীর হয়। আমার অসুস্থতা তোমার মুখে একটুও বিরক্ত আনেনি। তুমি হাসি মুখে আমার সমস্ত কাজ নিজের করে নিয়েছো। তুমি স্বামী নও, তুমি আমার শ্রেষ্ঠ সঙ্গী। আমার এতটা শরীর খারাপ যে আমি কিছু করতে পারছি না, এই কারণে শাওন সবই করছে, দেখতেই পাচ্ছ। ও বাসন মাজলো, জল ভরলো, মানে সবই করছে, আর আমি বসে বসে জিনিসগুলো দেখছি।
আর পারছি না আমি,
অনেক কেটেছো।
ঘেমে গেছি আমি একদম। আর গামছাটা দাও।
ফ্যানটা চালাম, ফ্যানটা চালাম।
ফ্যানটা ওই দিক থেকে বন্ধ করে কেন তুমি?
আরে আমি এদিকে হাত পাচ্ছিলাম না, তাই এদিকে বন্ধ। ফ্রেশ হয়ে নাও, দিয়ে একটু কিছু খেয়ে নাও। হ্যাঁ,
দেখি কি খাই। কত কাজ করতে হয়।
আমার শরীরটা ভালো থাকলে তো আমি ওইদিকে এগুলো কাজগুলো করে নিতাম, বলো। হুম, একটু রেস্ট নাও, রেস্ট নিয়ে তারপরে মুড়ি টুড়ি খেও।
রুমটা তো বসে বসে গোছাতে পারতে।
রুমটা বসে বসে গোছাবো, জামাগুলো তো ভেজা, আবার একবার ওপরে যেতে হবে।
Good morning. তবে সকাল সকালই শুরু হয়ে গেছে আমার কাজ। আজকে তো সবকিছু আমাকেই করতে হবে। ওর নাকি প্রচণ্ড লাগছে পেটে, তো বললাম ওকে গিয়ে শুয়ে থাকতে, ও এখানে বসে আছে, বসে বসে এখানে খাচ্ছে।
অল্প অল্প জল নিয়ে তারপর ধোবো, যখন ভাতের জন্য জল নেবে তখন বেশি করে নেবে। রান্নাঘরটা অলমোস্ট হয়েই গেছে, দেখেছো? আজকে কল লাগাচ্ছে, কালকে পাইপ লাইনের কাজটা হয়ে গেলে তাহলে পরে আমরা আবার রান্নাঘরে শিফট করে যেতে পারবো। এই ঘরটা আবার সে আগের মতো গড়াগড়ি খেতে পারবে আবার, মানে
সত্যি এই ঘরটা ছিল আমার কাজের ঘর, এখানে আমি শুয়ে শুয়ে কাজ করতাম।
হ্যাঁ, মানে সারাক্ষণ বিছানাটার মধ্যে না থেকে একটু এই ঘরটার মধ্যে গড়াগড়ি খেতে পারবে।
যে সবকিছু নিয়ে গেলে পরে ঘরটা আবার সুন্দর করে মুছতে হবে।
মুছতে হবে, একদম সার্ফ দিয়ে মুছতে হবে, নাহলে পুরো তেল চিটে ব্যাপার।
লাইজল দিয়ে মুছলে হবে, সার্ফ দিয়ে মুছলে
লাইজল দিয়ে মুছলেও হয়ে যাবে, হ্যাঁ। কিন্তু বাইরের গুলো দেখেছো? বাইরের গুলো কেমন পরিষ্কার করতে হবে, সব ধুলোয় ভর্তি হয়ে গেছে। একদিন কি করতে হবে বলতো, আমাদের দুজনকে প্রেশার কুকারে রান্না করে নিতে হবে, মানে বসিয়ে দেবো ভাত আলু ভাতে দিয়ে, তারপরে আমরা ঘর সেদিনকে ঘর পরিষ্কার করব, বুঝলে?
না, বুঝিনি আমি।
দুজন মিলে।
কারণ ঘরটাও তো দেখো পরিষ্কার রাখা আমাদেরই দায়িত্ব, তাই না বলো? এতই নোংরা হয়েছে, কি করা যাবে আর, ঝুলে পড়ে গেছে ওই বারান্দাটার কাছে, কারণ কাজ হচ্ছে তখন কিছু করার নেই। একদম দুর্গাপুজোর মধ্যে যেরকম ঘর ঝাড়ে ওরকম ঘর ঝেড়ে পুরো পরিষ্কার করে নেবো। হ্যাঁ
না
হ্যাঁ যাবেতেই না। কি হলো, মারতে পারছো না নাকি? অত একবার মারলেই তো হয়।
ছিল না।
তোমাকে ফ্যান বন্ধ করতে হবে, নাহলে ভাত হবে না। আমি যে কত কষ্ট করি, কষ্ট করে করি, এবার একদিন বোঝো, বুঝলে?
হুম।
আমি যে কত কষ্ট করে করি এটা একটু বোঝো, যে ফ্যানটা অফ করে দেবে, এবার গরমের মধ্যে কত কষ্ট হবে দেখবে।
তো ভাতটা প্রায় হয়ে এসেছে। ভাতটা হয়ে যাওয়ার পর আমাকে অন্য কিছু করতে হবে, নয়তো শুধু শুধু আর ভাত খাওয়া যাবে না।
কি কাজ করে কেমন লাগছে ওই গরম ওই ঘরটাতে? মানে দরজা বন্ধ করে কাজটা করতে কতটা কষ্ট হয়েছে বলো?
হঠাৎ হঠাৎ করে করা একটু কষ্ট বেশি হবে স্বাভাবিক না, আর ছেলে মানুষদের কষ্ট একটু বেশি হয় রান্না বান্না করা।
মানে হঠাৎ করে কষ্ট নয়, এই ঘরটা এমনিও কষ্ট,
তুমি যখন রান্না করো তোমাকে টুকটাক হেল্প আমি করি, কিন্তু আমি যে রান্না করলাম তুমি কিন্তু একটু হেল্প করতে পারোনি।
তোমার তো কিছুই নেই।
তুমি পারোনি, আমি জানি কেন পারোনি, কিন্তু সেটা নিয়ে তো আমি মানে অবজেকশন করছি না, কিন্তু বলছি সেই জন্য কষ্টটা একটু বেশি হয়েছে আমার। তারপর এক এক গাদা থালা বাসন আছে, সেগুলো আবার আমাকে ধুতে হবে।
এই দুদিন কষ্ট করো তারপর।
বাপরে, থালা বাসন তো ডেলি ডেলি ধুই আমি।
না না, ওই রান্নাঘরটা যখন হয়ে যাবে না তখন এতটাও তোমাকে ধুতে হবে না, তখন হয়তো কোনো লোক টোক এলে একটু ধুতে হবে।
হুম।
তাছাড়া তো আমিও রান্নাঘরে তো এতদিন যে রান্নাঘরটা ছিল ওখানেই তো আমি মেজে নিতাম, রোজ রান্না করতাম আর মাজতাম, রান্না হতেই দিতাম না। তখন কি তোমাকে এত মাজতে হতো? আমি গেছিলাম স্নান করতে, দিয়ে এখন রাস্তার কাজ হচ্ছে, বলছে যে এক ঘন্টা বাদ স্নান করতে, কারণ নাহলে বাথরুমের জল ওই রাস্তা দিয়ে মানে সিমেন্ট ঘোলাটা উঠে যাবে আর কি। তো আমি চলে এলাম এই কারণে যে ঠিক আছে এক ঘন্টা বাদই করবো, শরীরটা তো ভালো নেই সব, মানে সত্যি কথা বলতে আমি মায়ের কাছে থাকলে কি করতাম, চুপচাপ বসেই থাকতাম। তো শাওনের কাছে আছি তাতেও কোনো মনে কিছু মনে হচ্ছে না, আমি মনে হচ্ছে মায়ের কাছেই আছি, কারণ মায়ের কাছে থাকলে তো বসেই থাকতাম, ওর কাছে বসেই আছি, কিছু করতেও দেয়নি আমাকে, সব ওই করছে যেটুকু পারছে, ছেলে মানুষ সেটাই অনেক।
তো গাইজ, অঙ্কিতা আগের থেকে কিছুটা সুস্থ হয়ে উঠেছে, যেটা দেখে আমার খুবই ভালো লাগছে। ও এখন আমাকে কাজে হেল্পও করতে পারছে। ওই নিজেই এখন বিকেলবেলা ঘর দোর সব ঝাড় দিল, সব পরিষ্কার করলো, বিছানা টিছানা একদম গুছিয়ে পরিপাটি করে রাখলো।
তারাও আর একটু সুস্থ হতে দাও, একদম ঝাঁকাঝাঁক করে ফেলবো। আর ওই রান্নাঘরের ওগুলো হয়ে গেছে, আজকে জলের ব্যবস্থাও চলে এসেছে,
আর মোটামুটি আমাদের রান্নাঘরটাও কমপ্লিট হয়ে গেছে। খুব মানে আনন্দ লাগছে এটা ভেবে যে এই কষ্টটা কমবে, কারণ নিচে বসে না গড়িয়ে গড়িয়ে কাজ করা খুব কষ্টদায়ক, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে করে যেহেতু অভ্যেস, সে যেখানে শুয়ে শুয়ে বসে বসে নড়তে চড়তে খুব কষ্ট হচ্ছিল।
কষ্টটাও হচ্ছিল না। সবাই বলে যে বসে বসে কাজ করে নাকি খুব মজা, আমি বলবো দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করে সব থেকে বেশি মজা, মানে দৌড়ে দৌড়ে করা যায়, কিন্তু ওঠা বসাটা খুব কষ্ট।
হ্যাঁ, মানে আমি তো আজকে কাজ করেছি, মানে আমি রান্নাবান্না গুলো করেছি যেটুকু করেছি, সেখানে আমারও প্রচণ্ড কষ্ট হয়েছে, যেটা আমি দাঁড়িয়ে থেকে হয় না।
তো এটাই ছিল আজকে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে।